কিছু দৃশ্য বা ঘটনা গল্পকেও হার মানায়। নেইমারের সান্তোসে ফেরার পর হতে যা চলেছে সেটা গল্পের চেয়ে কোনো অংশে কম না। তবে আজকের ম্যাচে যা ঘটেছে সেটা সত্যিই চাইলে লিখে রাখা যায় ইতিহাসের পাতায়। এভাবেও তবে প্রতিপক্ষকে বেদনা দেওয়া যায়। সান্তোসের জয়ের দিনে তিন গোলের সবগুলোতেই অবদান ছিল নেইমারের। তবে সবচেয়ে বেশি কষ্ট তারা পেয়েছে নেইমারকে দুয়োধ্বনি দিতে গিয়ে। তবে কি হয়েছিল সেখানে? ইন্টার ডি লিমেইরার বিপক্ষে ম্যাচের শুরু থেকেই নেইমারের উদ্দেশ্যে দুয়োধ্বনি দিতে থাকে স্বাগতিক সমর্থকেরা। সেই মাত্রা ছাড়িয়ে যায় সাতাশ মিনিটের সময়, যখন কর্নার নিতে যান তিনি। তারা দুয়োধ্বনি দিলে মেসির মতো দর্শকদের নিজের অর্জন দেখাননি কিংবা রোনালদোর মতো অশ্লীল অঙ্গভঙ্গি করেননি, বরং নেইমার তাদেরকে বলেন, আরও জোরে জোরে চিৎকার করো। কে ভেবেছিল সেই সময় তাদেরকে এভাবে কান্না করাবেন? কর্নার সাধারণত সতীর্থদের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেও এবার রাগ করে যেন গোল করার চেষ্টা করলেন তিনি। দারুণভাবে সেই বল জড়িয়ে যায় জালে। এরপর উল্লাস না করে কানে হাত রেখে এগিয়ে যান দর্শকদের দিকে। বোর্ডের উপর বসে দেখেন তাদের অবস্থা, যেন এটাই বলতে চাইলেন, এতক্ষণ যেন কি বলেছিলে আমায়। পাউলিস্তা এ লিগের বারোতম রাউন্ডের লড়াইয়ে মাঠে নামে সান্তোস ও ইন্টার ডি লিমেইরা। এই ম্যাচের পুরোটাই ছিল নেইমারময়। তিন শূন্য গোলে জয় পায় তারা। এর মাঝে একটি গোল করেই থেমে থাকেননি, পাশাপাশি দুটি গোল করতে সাহায্য করেন তিনি, যার শুরু হয় ম্যাচের মাত্র নয় মিনিটের সময়। সেখানে কর্নার কিক নিতে যান এই ব্রাজিলিয়ান তারকা। বল বাড়িয়ে দেন তিকুইনহো সোরাইসের কাছে, হেড হতে বল জালে জড়িয়ে দেন তিনি। তাতে এক শূন্য গোলে এগিয়ে যায় সান্তোস। পিছিয়ে পড়ার পর হতেই নেইমারকে দুয়োধ্বনি দিতে শুরু করে স্বাগতিক সমর্থকেরা। তবে নেইমার সেসব গায়ে মাখেনি, তিনি এগিয়ে গেছেন নিজের মতো করে। সাতাশ মিনিটে কর্নার হতে নিজেই বল জড়িয়ে দেন জালে। এদিন তার সম্পর্ক ছিল যেন শুধু কর্নারের সাথেই। প্রথমে অ্যাসিস্ট করলেন কর্নার হতে, এরপর নিজে গোল করলেন কর্নারে। মজার ব্যাপার, দলের তৃতীয় গোলে যে অ্যাসিস্ট করেছেন সেটাও এই কর্নার হতেই। এবারেও তার নেওয়া বল জালে জড়িয়ে দেন সোরায়েস। প্রথমার্ধেই তিন শূন্য গোলে এগিয়ে যায় তারা। এরপর আর কোনো গোল হয়নি পুরো ম্যাচে। তবে নেইমারের জন্য এটুকু যথেষ্ট ছিল আলো কেড়ে নিতে। শেষ পর্যন্ত বি গ্রুপের লড়াইয়ে বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে নিজেদের শীর্ষস্থান অক্ষুণ্ণ করেছে সান্তোস। শুরুর দিকে নিজেকে খুঁজে পেতে কষ্ট হলেও এখন চেনা ছন্দে ফিরেছেন নেইমার। শেষ তিন ম্যাচে দুই গোল আর তিন অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান নাম্বার টেন।